আমরা এখন আছি সমুদ্রের নিচে। সামরিক মিউজিয়ামের সবথেকে আকর্ষণীয় জিনিসটা হলো গ্রাউন্ড ফ্লোর, আর গ্রাউন্ড ফ্লোরটাই এখন দেখাবো। তো সকলে ভিডিওটা দেখেন। চলেন এখন আমরা গ্রাউন্ড ফ্লোর দিকে যাব।
আধা ঘন্টার ভিতরে
আসো।
ভাই, এখানে নেট নাই। হ্যালো,
গ্রাউন্ড ফ্লোরে আমরা যাচ্ছি এখন। গ্রাউন্ড ফ্লোর মানে তার মানে মনে হচ্ছে আমরা সমুদ্রের ভিতরে চলে যাচ্ছি বা সমুদ্রের নিচে। এখানে থ্রি ডি অ্যানিমেশন আছে। গ্রাউন্ড ফ্লোর থেকে ঢুকে আমরা এখন ভিতরের দিকে যাচ্ছি। গ্রাউন্ড ফ্লোরের দিক ভিতরের দিকে যাচ্ছি। নৌবাহিনী বিভিন্ন কার্যক্রমগুলো এই ভিডিওর মাধ্যমে তুলে ধরা হচ্ছে। গ্রাউন্ড ফ্লোরটা আসলে অনেক সুন্দর।
সমুদ্রের নিচে। প্রোপেলার না, জাহাজের প্রোপেলার এখানে।
এই একটুখানি আসছি সামরিক জাদুঘর।
নৌবাহিনীর ইঞ্জিন রুম।
Engineer, please.
Ground ফ্লোরে আরেকটা পার্ট আছে, এটা সব থেকে আরো আকর্ষণীয়। এইখানে আমরা যাচ্ছি, দেখতে থাকেন। ও মাই গড,
এদিকে তাকাও।
আমি আবারও বলছি, জাদুঘরের অভ্যন্তরে প্রদর্শনীর সর্বশেষ সময়।
আমরা এখন আছি সমুদ্রের নিচে।
ওই আশরাফ ভাই, আমি কিছু কমবো?
আগুন।
ওকে আশরাফ ভাই, ওকে। এখন আমরা আছি সামরিক জাদুঘরের গ্রাউন্ড ফ্লোরে। এখানে এসে দেখতেছি ঝুড়ি ঝুড়িতে খুব সুন্দর সুন্দর রঙিন মাছ। হ্যাঁ, এখানে বাচ্চাদের জন্য খুবই আনন্দদায়ক একটা প্লেস। এখানে আসলে খুব সহজেই মাইন্ড ফ্রেশ হয়ে যায়।
কি মাছ এটা?
এটা হচ্ছে আপনার শাপলা পাতা মাছ, এটা হচ্ছে আপনার সুরমা জাতীয় মাছ। হ্যাঁ, এই বড় টুনা মাছ, টুনা টুনা মাছ।
আমরা এখন এন্ট্রি করতেছি সাবমেরিনের ভিতরে।
মানে এনতে ঢুকে আনতে বাইরে হয়ে যেতে হবে, তাহলে লাভ। হ্যাঁ, দেখলে তো কাজ চালাইতে
সাবমেরিনের ভিতরে কিচেন রুম। সব থেকে সুন্দর জিনিস যেটা, এই জিনিসটা দেখতে পারবেন।
চার চার।
ব্যাক সাইডটা দেখতে অনেকটা এরকম। উন্মুক্ত মঞ্চ আছে, কফি শপ আছে, ভিতরে এটা কফি শপ। আজকের ভিডিও এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।